তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। উনিশ পদে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এটা অবশ্য কিন্তু সরকারি চাকরি। তো অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। কি কি পদ? প্রথমটা হলো প্রোগ্রামার, বেতন স্কেল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronical and electronics engineering কিংবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে চার বছরের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, আর কোনো সরকারি স্বায়ত্তশাসিত কিংবা আধা স্বায়ত্ত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর কিংবা সহকারী প্রোগ্রামার অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে চার বছরের চাকরি। এইভাবে প্রত্যেকটা জিনিসের বিস্তারিত আছে, আপনারা এই জিনিসগুলো পড়ে নেবেন। উপপরিচালক পাঁচটা পদ, যোগ্যতা আর সর্বোচ্চ বয়স হলো চল্লিশ বছর। সহকারী পরিচালক নবম গ্রেড পাঁচটা পদ, বত্রিশ বছর, আর এখানে যোগ্যতা বর্ণনা করা আছে। কর্মকর্তা একটা পদ, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার অপারেটর পাঁচটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দুইটা পদ, এটা হলো উচ্চ মাধ্যমিক এসএসসি পাস আর স্ট্যান্ডার্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর আপনার হাতের যে স্পিডটা আছে সেটা বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এই জিনিসগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অন্য অন্য তথ্যগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে, কোন পদে কত টাকা লাগবে, কি কি লাগবে ইনফরমেশন, কোন কোন কাগজপত্রগুলো লাগবে, এই সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। এটা শুরু হবে চব্বিশ চার দুই হাজার পঁচিশ, অলরেডি শুরু হয়ে গেছে, শেষ হবে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এক মাস সময় আছে, এক মাস বলতে আঠাশ দিন মতো সময় আছে। যারাই আবেদন করতে যাচ্ছেন দ্রুত সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে পড়ে আবেদন করে ফেলুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।